হ্যালো বন্ধুরা, আবার নতুন কিছু ধাঁধা নিয়ে এসেছি। তাহলে শুরু করা যাক। ছবি দেখে বলতে হবে কি বোঝাতে চাইছে। উত্তরটা বলে দিচ্ছি। চপ প্লাস হোল সমান চপ্পল। দুই শূন্যস্থানে একই শব্দ বসবে। বলুন তো কোন শব্দ? সময় শুরু হচ্ছে এখন। এবার এটা বলুন দেখি। শূন্যস্থানে অক্ষর বসিয়ে সঠিক শব্দ তৈরি করতে হবে। সময় শুরু হচ্ছে এখন। এখন এই পর্যন্ত। আবার ভালো ভালো ধাঁধা নিয়ে আসবো কিন্তু।